একটি ছোট মাদ্রাসা থেকে ছাত্ররা বের হচ্ছে। আরিফ দৌড়ে খেলতে যাচ্ছে। শিক্ষক এসে ডাক দেন। শিক্ষক, আরিফ, একটু শোনো। আরিফ, জি স্যার। শিক্ষক, এই থলেটি মসজিদের ইমামের কাছে দিয়ে দেবে। এটি খুবই গুরুত্বপূর্ণ। আরিফ, নিশ্চিন্ত থাকুন স্যার। আরিফ থলেটি হাতে নিয়ে রওনা হয়। পথে বন্ধুরা এবং খেলা। আরিফ মাঠের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। কিছু বন্ধু ফুটবল খেলছে। তারা আরিফকে দেখে ডাক দেয়। বন্ধু, আরিফ, খেলতে এসো। আরিফ হেসে, না, এখন পারব না, আমাকে এটা ইমামের কাছে দিতে হবে। বন্ধু, আহা, পরে দিয়ে দিও, একটু খেলো। আরিফ, ঠিক আছে, শুধু এক রাউন্ড খেলি। আরিফ থলেটি পাশে রেখে খেলায় যোগ দেয়। খেলার পর আরিফ থলেটির কথা মনে করে। সে গিয়ে দেখে থলেটি নেই। আরিফ চিন্তিত হয়ে, ওহ না, থলেটি কোথায় গেল? সে খুঁজতে শুরু করে। এক পাশে একটি কাক থলেটি মুখে নিয়ে উড়ে যাচ্ছে। আরিফ জোরে, এই কাক, থলেটি দাও। আরিফ কাককে ধাওয়া করে। কাক একটি গাছের নিচে বসে। আরিফ ধীরে ধীরে এগিয়ে যায়। সে গাছ থেকে একটি ডাল নিয়ে কাকটিকে ভয় দেখায়। কাক থলেটি ফেলে দেয়। আরিফ, আলহামদুলিল্লাহ, থলেটি আবার পেলাম। সে দ্রুত মসজিদের দিকে দৌড় দেয়। মসজিদে আরিফ ইমাম সাহেবের হাতে থলেটি দেয়। ইমাম সাহেব বলে, জাজাকাল্লাহ খাইর আরিফ, তুমি সত্যিই দায়িত্বশীল। আরিফ, স্যার বলেছিলেন এটি খুব গুরুত্বপূর্ণ, তাই আমি অবশ্যই দিতে চেয়েছিলাম। ইমাম সাহেব বলে, আমাদের প্রিয় নবী শাহ বলেছেন, আমানত রক্ষা করা একটি বড় গুণ। তুমি আল্লাহর কাছ থেকে বরকত পাবে। আরিফ মসজিদ থেকে বের হয়ে তার বন্ধুদের কাছে যায়। বন্ধুর থলেটি দিলে? আরিফ, হ্যাঁ, আমরা খেলাধুলা করি ঠিক আছে, কিন্তু দায়িত্ব আগে পালন করতে হবে। আরিফের পরিবার তাকে ভালো কাজ করার জন্য প্রশংসা করে। সততা ও দায়িত্বশীলতা একজন মুসলিমের জন্য গুরুত্বপূর্ণ গুণ।